Hello everyone, welcome to our channel it's আমাদের গল্প। তো সামনে তো পুজো চলে এসেছে, তোমরা সবাই জানো। তো আমরা তো পুজোর কেনাকাটা এখনও কিছুই করিনি, ভাবছি আজকে যাব। এখানে না আমি সরাসরি ভয়েসটাই দেবো ভেবেছিলাম, কিন্তু পরে ভাবলাম যে না থাক, ভয়েসটা দিলে কেমন জানি শোনা যায়, ভয়েস ওভারটাই দিই। তো দুই মা মেয়ে তো রিস্কায় ঢং করতে করতে যাইতেছি। বেসিক্যালি আমরা না বরিশাল বাস করি, তাই ওই যে কথার মধ্যে বরিশালে যে টানটা, তো ভাবতে আছি আজকের ব্লগটা আমি বরিশাল্লা ভাষাই বানাবো। তো এই তো কথা কইতে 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 আমরা চলে গেলাম একটা আড়ঙের দোরগোড়ায়। সিঁড়ির ভিডিও করতে করতে দেখি ওমা আড়ং লেখা আইছে। তো আড়ং লেখা দেখে তো মনে করেন খুশি হয়ে গেছি। ভিতরে ঢুকছি, ওমা ভিতরে ঢুকে দেখি এসির বাতাসে সব ঠান্ডা। দেখলাম আমার একটু জামা, যাই হোক দাম বেশি, থুই টুই আবার গেলাম তিনতলায় মেয়ের জামা কিনতে। তো মেয়ের জামা দেখে তো চার পাঁচটা জামা লইয়া মেয়েকে ট্রায়াল টুয়েল দিয়ে এক জামা কিনে লইয়া আমরা চলে এলাম। এটা কিন্তু পরের দিনের ভিডিও, ওই একদিনেই নেই নেই, কিন্তু পরের দিন একটু শ্যুট লইছিলাম। যাই হোক এই শ্যুটটা আবার কিসের জন্য লইছি, কারণ এইখানে আবার আমি আর আমার মেয়ে এক গজ কাপড় কিনে ভাবতে আছি যে জামা বানাবো ম্যাচিং ম্যাচিং। তো ম্যাচিং ম্যাচিং জামা বানাইতে গেলে তো ঘুরতে হইবে অনেক। এখন মাইয়ের যে পছন্দ হয় আমার হয় না, আবার আমার যে পছন্দ হয় আবার আমার মাইয়ের হয় না। যাই হোক দুইজনে প্রথম দেখলাম বরিশাল ফেব্রিক্সে, সেখানে দেখে একটা কোট মোটামুটি পছন্দ হইছে, সেটা থুইয়েছি, বলছি ভাই এটা একটু রাহেন আমরা আইতেছি। হ্যাঁ রাইকে টেকে গেছি এবার আহমেদ সুপার মার্কেটের মধ্যে। তো ওই যে একটু চোখে লাগছে, এখন তো মনে করেন যতটা দেখি কোনো কাম হইবে না। হ্যাঁ এবার হ্যাঁ ঘুরে টুরে গেলাম সৈয়দ ক্লোথে, তারপরে গেলাম আমির ক্লথ স্টোরে, তারপরে সেইখান থেকে বেরোইয়া ভাবতে আছি কই যাবো কই যাবো, আবার সেই ওই যে একটু চোখে লাগছে সেই বরিশাল ফেব্রিক্সে। তো বরিশাল ফেব্রিক্সের পোলাক দেখে তো আমার আসে, আফা আপনি আবার আইসেন? আমাকে হ মনে হয়েছে যে থুয়ে গেছিলাম হেগই দিয়ে ওগুলো লইয়ে যাই। হ্যাঁ এরপর কয় আফা আপনার কি পেজ আছে, আপনি যে ভিডিও করেন? আমি হ আছে, মনে হয় পেজ না রসুন আছে যদি চলে। যাই হোক হিন্দি কিনলাম পায়জামার কাপড় জামার কাপড় পছন্দ মতো কিনে টিনে। আমার মাইক তো হোগা দুলাইতে দুলাইতে চলে গেল একারে মনে করেন ওন্না কিনতে। হ্যাঁ ওন্না কিনতে যাইয়ে তো আরেক ঝামেলা, ও মা ও তো ছোটো মানুষ, ও কেমনে ওন্না পরবে। যাই হোক তারপরে দুগ্গ ওন্না কিনে লইয়া জামা প্যান্ট বানাইতে দিয়ে চলে এলাম নাচতে নাচতে দুইজনে রিস্কায় করে। ও দুগ্গ মাঝখানে জুস খাইছিলাম, হ্যাঁ ভিডিও আবার নিতে মন নেই। যাই হোক ভিডিওটি যদি ভালো লাগে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।